পাঁচ কেজি চার কেজি ওজনের।
পাঁচ কেজি চার কেজি ওজন। হ্যাঁ, চারশো টাকা কেজি।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। এখানে জ্যান্ত মাছের আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
কত করে বিক্রি হচ্ছে?
বিভিন্ন সাইজের রুই, কাতল এবং টাটকিনি মাছ এবং ট্যাংরা মাছের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের জ্যান্ত মাছের পাইকারি আড়ত ঢাকা যাত্রাবাড়ি।
দুই কেজি আড়াই কেজি না?
আপনারা যারা সরাসরি এসে মাছ কিনতে চান সকাল সকাল চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি মাছের আড়তে। আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
কেমন দিছে দাম এগুলো? কত করে দিছে ভাই? এ কত করে কেজি? বড় ভাই কত করে কেজি? কত করে দিছেন এগুলো? চারশো টাকা কেজি।